ডেকে রাসূলুল্লাহ রওজা পাকের কিনারে।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান।
হিন্দু বন্ধু আছে না? এই হিন্দুদের সাথে যখন কথা বলবেন, উল্টাপাল্টা কথা না বলে এই 10টা পয়েন্ট নিয়ে আলোচনা করবেন। আপনাদের অফিসে হিন্দু কলিগ আছে না? তাদেরকে যখন ইসলামের দাওয়াত দিবেন, এই 10টা পয়েন্টের আলোকে কথা বলবেন, পারা যাবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে আসছি যে ভিডিওটা দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। একজন হিন্দু বোন ইসলামী সঙ্গীত গেয়ে এবার ভাইরাল হয়েছে এবং কি সে হিন্দু থেকে ইসলাম ধর্ম গ্রহণ করে আরেকজন বোন যে গজল গেয়েছেন, সে গজল গেয়ে কিন্তু এবার তাক লাগিয়ে দিয়েছেন এবং কি সে একটি মাহফিলে সে ইসলামী সঙ্গীত গেয়েছেন, যে সঙ্গীত শোনার পরে মিজানুর রহমান আজহারী তাকে পুরস্কার দিয়েছেন। সম্মানিত দর্শক, চলুন এই ভিডিওতে আমরা সেই গজলগুলা শুনে আসি এবং মিজানুর রহমান আজহারী কি বলেছেন বিস্তারিত আমরা এই ভিডিওতে দেখব। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
তো আমার নাম আগে ছিল কুমারী আলপনা রানী। আমি এখন ইসলাম ধর্ম গ্রহণ করেছি। এখন আমার নামটা হলো মোসাম্মদ ফাতেমা খাতুন।
আচ্ছা,
ঝিলিমিলি ঝিলিমিলি করছে, ডালে ডালে ফুলগুলো সুরভে দুলছে, রাসূল এসেছে, হাবিব এসেছে।
ভাঙ্গুড়া থানার ভাঙ্গুড়া ইউনিয়নের পুইবি গ্রামে, যেখানে একটি মেয়ে হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করছে। আমরা আজকে তার কাছ থেকে ইসলাম ধর্ম গ্রহণ করার কারণ জানবো, কোনো পেশার বা চাপে গ্রহণ করছে কিনা সে বিষয়েও জানবো।
তো আমার নাম আগে ছিল কুমারী আলপনা রানী। আমি এখন ইসলাম ধর্ম গ্রহণ করেছি। এখন আমার নামটা হলো মোসাম্মদ ফাতেমা খাতুন।
আচ্ছা, আমি আপনার কাছ থেকে আরেকটা জিনিস জানতে চাচ্ছি যে ইসলাম ধর্ম গ্রহণ করে পূর্বের চেয়ে এখনকার অনুভূতিটা যদি আমাদের একটু জানাতেন।
পূর্বের সাথে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, এখন এই ধর্মই আমার কাছে ভালো লাগে।
তো এই ধর্ম গ্রহণ করে তার মানে আপনি এখন পূর্বের চেয়ে খুশি?
হ্যাঁ, পূর্বের চেয়ে খুব অনেক অনেক খুশি।
তো কোনো চাপে বা প্রেসারে পড়ে বা মানে কি কারণে ইসলাম ধর্ম গ্রহণ করা?
ইসলাম ধর্ম আমার আগে থেকে খুব ভালো লাগে, তাই আমি ইসলাম ধর্ম আমি নিজে থেকে গ্রহণ করেছি।
আমরা তার ইসলাম ধর্ম গ্রহণ করাতে আমরাও খুশি এবং আমরাও দোয়া করি সে যেন সারা জীবন ইসলাম ধর্মের সঙ্গেই থাকতে পারে। তো আমরা এখন তার কাছ থেকে একটা সুন্দর ইসলামী গান শুনবো। গানটা শোনা পর্যন্ত আশা করি দর্শক ভাইয়েরা সবাই আমাদের সাথেই থাকবেন।
আকাশের তারাগুলি, ওই আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি করছে, ডালে ডালে ফুলগুলো সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আমেনার কোলে চন্দ্র দোলে, পাখিরা ডালে ডালে গান ধরেছে, গান ধরেছে, গান ধরেছে। রাসূল এসেছে, হাবিব এসেছে। আরব দেশে কাবার পাশে মানবের শিরা এক মানব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আকাশের তারাগুলি, ওই আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি করছে, ডালে ডালে ফুলগুলো সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে। ধন্য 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 সেজন নবীকে যে ভালোবেসেছে, ভালোবেসেছে, ভালোবেসেছে। রাসূল এসেছে, হাবিব এসেছে। আকাশের তারাগুলি, ওই আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি করছে, ডালে ডালে ফুলগুলো সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে। হারাম হারাম দোজখ হারাম, জান্নাতে যার নাম লিখেছে, নাম লিখেছে, নাম লিখেছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আকাশের তারাগুলি, ওই আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি করছে, ডালে ডালে ফুলগুলো সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে।
আপনাদের হিন্দু বন্ধু আছে না? এই হিন্দুদের সাথে যখন কথা বলবেন, উল্টাপাল্টা কথা না বলে এই 10টা পয়েন্ট নিয়ে আলোচনা করবেন। আপনাদের অফিসে হিন্দু কলিগ আছে না? তাদেরকে যখন ইসলামের দাওয়াত দিবেন, এই 10টা পয়েন্টের আলোকে কথা বলবেন, পারা যাবে?
আপনাদের এই ব্যবসা প্রতিষ্ঠানে, এই বান্টি বাজারে হিন্দু ভাইদের দোকান আছে না? পাশে যদি মুসলিম ভাইয়ের কোনো দোকান থাকে, তার সাথে যখন আলাপচারিতা করবেন তখন এই 10টা পয়েন্ট নিয়ে কথা বলবেন, দেখবেন ইসলামের সৌন্দর্য দেখে সেও কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। কিন্তু অন্য ধর্মের এরকম অনেক বিধান আছে যেটা রুচিতে নেয় না। হিন্দু ধর্মের অনেক ভাইরা আমার আলোচনা শোনে, অনেক হিন্দু আমাদের হাতে মুসলমান হয় আলহামদুলিল্লাহ। হিন্দু ধর্মের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, তাদের ধর্মে একটা বিধান আছে যে আপনি ভালো হিন্দু হতে চাইলে আপনাকে গোমূত্র পান করতে হবে, মানে গরুর পেশাব পান করতে হবে। এবং অবাক করা কাণ্ড, তারা ইন্ডিয়া থেকে এটাকে রপ্তানি করে ইউরোপ আমেরিকাতেও পাঠায়। কারণ ইউরোপ আমেরিকার যে হিন্দুরা আছে সেখানকার সুপার স্টোর থেকে, শপিং মল থেকে ওইটা কিনে কিনে পান করে। আপনারা যদি বলে এই যে এক বোতল নিয়ে আসছি গরুর পেশাব, এটা খাইলে তোর 1 কোটি টাকা দিব, খাইবেন? আমি কমু তুই নিয়ে আইসস তুই খা, ঠিক কিনা? কারণ আমাদের রুচিতে এটা ধরে না, ইসলাম এটা আমাদেরকে শিখায় নাই। তো ইসলামটা হচ্ছে রুচিসম্মত ধর্ম, স্বভাব সুলভ ধর্ম। তারপরে হিন্দু ধর্মে ছোট বাচ্চাদেরকে পবিত্র করতে হলে, মেধাবী করতে চাইলে গোবরের স্তূপ করে ওখানে ফেলে দিতে হয়। ওই বাচ্চা ছুটে আসবে, কান্না করবে, আবার ফেলতে হবে। ওর গা গোবর দিয়া একেবারে বিউটি পার্লারিং করে তারপরে ওর গোসল করাইলে ও খুব ভালো হয়ে যাবে, এরকম আইডিওলজি তারা বিলিভ করে। তো এটা একটা প্রাণীর মল কারো গায়ে মেখে পার্লারিং করা, এটা কি আমাদের আকলে ধরে? আমাদের ধর্মে এরকম কোনো বিধান আছে? হিন্দু ভাইরা যদি থেকে থাকো, just ponder on the news, এই বিষয়গুলোর উপর একটু থিঙ্ক করো, একটু ভাবো, চিন্তা করে দেখো। ইসলাম হচ্ছে দ্বীনুল ফিতরা, স্বভাব সুলভ ধর্ম। এইখানে মনে মানে না এরকম কোনো বিধান আল্লাহ দেয়। হিন্দু ধর্মে একটা নিয়ম আছে, শুধু ব্রাহ্মণরাই বেদ, রামায়ণ, মহাভারত এগুলো ধরতে পারবে, নিম্ন বর্ণের হিন্দুরা ধরতে পারবে না। আমাদের ইসলামে এগুলো আছে? কোরআন শুধু আমরাই ধরতে পারবো, আপনারা পারবেন না। অনেকে এরকম বলে যে আলেমরা কোরআন ধরবে, অন্যরা ধরতে পারবে? যে বৈশিষ্ট্যগুলো থাকার কারণে গোটা বিশ্বে মুসলমানেরা নির্যাতিত হওয়ার পরেও ইসলামের জয় জয়কার, সেই 10টা বৈশিষ্ট্যের প্রথম বৈশিষ্ট্যের নাম হচ্ছে আর রাব্বানিয়া। আওয়াজ করে আমার সাথে সাথে বলেন আর রাব্বানিয়া। আবার পড়েন আর রাব্বানিয়া। এর মানে হচ্ছে এই ধর্মটা রবের টেক কেয়ারে চলে, এটা রবের দেয়া ধর্ম, এটা মন মস্তিষ্ক প্রসূত কোনো ধর্ম। পৃথিবীর অনেক ধর্ম আছে মানুষের বানানো, ইচ্ছে মতো ধর্মগ্রন্থের মধ্যে যা মনে চায় লিখে দিছে, এরকম ধর্মগ্রন্থ আছে না নাই? কিন্তু আমাদের কোরআনের যতগুলো আয়াত, যতগুলো সূরা, এর একটা আয়াতে কেউ কোনো চেঞ্জ করতে পারছে? আমি আরবি বুঝি না, আমি বঙ্গানুবাদ করে কোরআন বুঝবো, কোরআনের দাওয়াত করবো, চিল্লা এখন ঠিক কিনা?
বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, প্রত্যেকেই প্রেরণার বাণীবাহকের কাজ করতে হবে। যতটুকু জানি পৌঁছে দিব। আমি বেশি জানি তো আমি বেশি বেশি ছড়াবো। আপনি জানেন শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, এইটাই আপনি ছড়াই দিবেন, ঠিক কিনা? কেউ যদি বলে কোরআন পড়া যাবে না, ধরা যাবে না, এটা বোঝা পড়া আলেমদের কাজ, শুনবেন না? ক্ল্যারিটি, গোজামিল নাই, কোনো গোজামিল নাই। আমি যদি কোরআনের আয়াত ভুল পড়ি, আমরা ধরতে পারবেন না? আপনি কোরআনের আয়াত ভুল পড়ছেন হুজুর, ঠিক করে নেন, আমি ঠিক করে নেব, ঠিক কিনা?
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও দেখে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওতে দেখতে পেরেছেন যে হিন্দু ধর্মের একজন মহিলা, একজন মেয়ে, সে ইসলামী গজল গেয়ে এবার ভাইরাল হয়েছে এবং কি নেট দুনিয়া কাঁপিয়ে দিয়েছেন। হিন্দু হয়েও সে ইসলাম ধর্মের যে গজল গেয়েছেন, সেই গজল শুনে মিজানুর রহমান আজহারী যে বক্তব্য দিয়েছেন এবং কি হিন্দুদেরকে উদ্দেশ্য করে মিজানুর রহমান আজহারী যে বলে যে আলোচনা করেছেন, সেই বিষয়গুলো অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনারা বিস্তারিত দেখতে পেরেছেন। সম্মানীয় দর্শক, অবশ্যই এই গজল শুনে এবং মিজানুর রহমান আজহারীর ওয়াজ শুনে আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। দর্শক, এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।